সম্পাদক শেখ ফরিদ, সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম খোকন সহ অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি মিলন ফকির, সাধারণ সম্পাদক মজিদ, সাংগঠনিক সম্পাদক তারা আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র গ্রামের মুরব্বী, আমাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের এলাকার সকলেরই জামাই নাকি কন, তাই না? আমাদের শ্রদ্ধেয় মুরব্বী কারি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মফিজ ভাই সহ অত্র ইউনিয়নের বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের গ্রামেরই সন্তান, আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমাদের রাকিব সহ আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান সমবয়সী বন্ধুগণ, স্নেহের ভাই ভাতিজারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আপনার আমরা সকলেই সমবেত হয়েছি। বিগত পাঁচই আগস্টের আগে ইচ্ছা করলে কি আমরা এরকম মিটিং মিছিল করার পরিবেশ থাকতো? আমরা বিগত দিনে দেখেছি চায়ের দোকান থেকে বিএনপি নামক দলটির কোন নেতা কর্মী যদি চায়ের দোকানে বসে কথা বলতো, সেই সময়ই আওয়ামী লীগের শেখ হাসিনার দোসরদের দ্বারা নির্যাতন নিপীড়ন শুরু হইত। শুধু তাই না, আমাদের এই মঞ্চের রাজ্জাক ভাই সহ আপনার আমরা অনেকেই নানান ভাবে বিগত দিনে ক্ষতিগ্রস্ত হয়েছি। আল্লাহ রহমত আপনাদের সকলের দোয়ায় বিএনপির হাজার হাজার নেতা কর্মীর রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার মেহনতি মানুষের রক্তের বিনিময়ে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার। এই বিগত দিনে আমরা দেখেছি শুধু বিএনপি নামক দলটির প্রতি নির্যাতন নিপীড়ন হয় নাই, আজকে আমাদের এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্রে যদি ইসলামী কোন সম্মেলন করতে যেতেন আপনার মসজিদ মাদ্রাসার উদ্যোগে শান্তিপূর্ণভাবে কি আপনার আমরা করতে পারতাম? হয়তো দেখা যেত থানা থেকে অনুমোদন নিতে হবে, নেতার কাছে খেতার কাছে দৌড় পারতে হয়েছে নাকি কোন? তারপরেও অনেক আলেমে দিন, অনেক যারা পুরানো হাদিস থেকে বিশদ বিশ্লেষণ করেন, এই পক্ষে তো আলেমে দিন কিন্তু ইচ্ছা করলে আমরা ইসলামী সম্মেলন আনতে পারি নাই। বড় বড় হুজুরদের আনতে গেলে নিষেধ ছিল, কি কন? যদি কোনো জায়গায় হুজুররা এসেছেও তাদের কথা ব্যতি রেখে তৎক্ষণাতে আপনার সভা বন্ধ হয়ে গেছে, কি কন? এরকম হয় নাই? আজকে আপনারা আমরা যারা অসহায় নিরহ মানুষ, একজন ভ্যান চালক, একজন দিনমজুর, একজন অসহায় কৃষক, একজন মধ্যবর্তী ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, যার যার অবস্থান যখন শুনেছেন এই গ্রামের এই ইউনিয়নের কোন ছেলেকে, কোন নেতাকে, বিএনপি নেতাকে ধরেছে, যদি চায়ের দোকানে বসে আলোচনা করতেন, পরে ধইরা নিছে, তুমি আলোচনা করো, তোমার খবর আছে কি? এরকম করে কষ্ট আপনাদের দেয় নাই? আপনাদের কিন্তু কটাক্ষ করে কথা বলেছে। আপনার তখন একটা ছিল আমাদের এলাকারই সন্তান, জীবনে দেখি নাই কোনোদিন একটা গাড়ির গ্লাস ভাঙতে, তাকে বোমা বানানোর তৈরি মামলা দিয়ে চালান করে দিয়েছে। রাজ্জাক ভাইয়ের জীবনে এরকম কেউ শুনেছেন? অনেকে আপনারা দেখেছেন আঠারো সালের নির্বাচনের আগে কালীবাড়িতে তিন হাজার টাকা হুন্ডা কিনা না পুইরা আপনাদের আমাদের প্রতি মামলা দিছে, দেয় নাই? আমাদের সেই বিগত আন্দোলনে এই মিথ্যা শেখ হাসিনার স্বৈরাচারিণী সরকারের মিথ্যা গায়েবী মামলা থেকে যিনি আপনাদের আমাদের সর্বধরনের সহযোগিতা করেছেন, তিনি কিন্তু আগামী দিনের ধানের শীষে প্রার্থী হয়েছেন। সাবেক মন্ত্রী, সাবেক এমপি এ কে এম মোশাররফ হোসেনের স্নেহাস্পদ ছোট ভাই আলহাজ জাকির হোসেন বাবলু ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের আমাদের সামনে এসেছেন। যিনি এই সতেরোটি বছর নিজেও দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, তিনি আপনাদের আমাদের সকল মিথ্যা গায়েবী মামলা হাইকোর্ট থেকে, জজ কোর্ট থেকে জামিন করে আপনাদের আমাদের মাঝে আবার ফিরিয়ে দিয়েছে। একজন সৎ, নিষ্ঠা, নির্ভীক, নিরলসভাবে যিনি দলের পতাকা সামনে নিয়ে আপনাদের আমাদের সামনে ছিলেন, সেই ব্যক্তি আমাদের সাবেক মন্ত্রী এ কে মোশাররফ হোসেন এফসি সাহেবের স্নেহাস্পদ ছোট ভাই জাকির হোসেন বাবলু ভাই। তিনি একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি, তিনি একজন বড় ব্যবসায়ী। তিনার ভাই যখন মুক্তাগাছার এমপি মন্ত্রী ছিলেন, তখন কি আমাদের এলাকার কাজ হয় নাই? প্রতিহিংসা পরায়ণ কোনো কাজ করেছে? আমাদের এলাকার মসজিদ মাদ্রাসা আমার মনে হয় মোশাররফ সাহেবের আমলে কম বেশি সহযোগিতা আপনারা পেয়েছেন, কি কন?
ঠিক
কিছুটা আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন কম বেশি পেয়েছেন, কিন্তু এই সতেরো বছরে সরকারি এই আওয়ামী লীগের শেখ হাসিনা দলের পক্ষ থেকে কোনো অনুদান পেয়েছেন?
ঠিক।
অনুদান কি সতেরো বছর আসে নাই? আমাদের এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, বর্ষাকাল হলে কি এই সব জায়গা দিয়ে যাওয়া যায়? এখনো যাওয়া যায়? আমাদের এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, মসজিদ মাদ্রাসার উন্নয়ন হয় নাই, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হয় নাই। আপনাদের আমাদের যে আমরা কৃষক, যে ভ্যান চালায়, যে দিনমজুর, যে ব্যবসায়ী, কেউ কি চায় আমার ছেলে রিক্সা চালায়? কেউ কি চায় আমার ছেলে আপনার কৃষি কাজ করুক? কেউ চায়? সকলেই চায় যার যার অবস্থান থেকে, যার যার সাধ্য অনুযায়ী আমার ছেলে লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে একটা চাকরি পাক, কি কর?
বিগত দিনে চাকরির জন্য আপনার ছেলে এসএসসি পাশ করেছে, ইন্টারমিডিয়েট পাশ করেছে বা আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, যদি পুলিশে আবেদন করেছে, সেনাবাহিনীতে আবেদন করেছে, বা এই যে আপনাদের স্কুলে শিক্ষকতার জন্য আবেদন করেছে, হয়তো নাইট গার্ডের জন্য আবেদন করেছে, বিগত দিনে যদি চাকরির জন্য সেই সময় নেতাদের কাছে যাওয়া হইতো, তারা বলতো তুমি বিএনপি করো, তোমার বলার চাকরি হইতো না।
ঠিক।
কি কন? অনেকেই বলেছে এই বিএনপির নাম আমি কাটিয়ে দিবার ভাই, যদি আমার টাকা দাও দশ লাখ বা পনেরো লাখ, কি বাইল মারা টাকা নিছে, চাকরি কার হয়েছে? চাকরি কিন্তু হয় নাই। তারা আপনার পকেটের টাকা কিভাবে তাদের কাছে যাব, এটাই ছিল তাদের উদ্দেশ্য। শুধু তাই না, এই বিগত দিনে আমরা দেখেছি যদি একটা দরবার সালিশ তাদের কাছে যাইতো, আমার মনে হয় ঈদের মতো আনন্দ তার সামনে আর নাই। কি নেতা কর্মীরা এরকম খুশি হয়েছে না?
ঠিক।
সেই যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা দরবার পাইলেই তো মনে করছে ঈদ লেগে গেছে।
ঈদের দিন লেগে গেছে গা।
কি তাহলে এই আপনাদের আমাদের প্রতি যে এরকম নির্যাতন, নিপীড়ন, অত্যাচার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কি বাংলাদেশ, ক্ষতিগ্রস্ত হয়েছে কি আমাদের মুক্তাগাছা, ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ইউনিয়ন, ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের জামগড়া, আমাদের এই ওয়ার্ড। কি কন? আমরা কি সতেরো বছরে সরকারের যে অনুদান আসলো, সরকারের যে উন্নয়ন হওয়ার কথা, রাস্তাঘাট পাকা হওয়ার কথা, মসজিদ মাদ্রাসার কাজ হওয়ার কথা, আপনার আমার ছেলের চাকরি হওয়ার কথা, কিন্তু হয়েছে? হয় নাই। আমরা বিগত দিনে দেখলাম যে আপনারা বারবার ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন, আমি কিন্তু আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের ঋণ শোধ করতে পারি নাই। তার মূল কারণ হইল আমি যতবার চেয়ারম্যান হয়েছি সরকার আমার পক্ষে ছিল না। কি কন?
ঠিক।
এমপি আমার ফেভারে ছিল না। এমন এমপি ছিল যে এমপি আপনার পাশ করে কইলে চেয়ারম্যানের জেলে ঢোকার লাগতো। ঠিক কন?
ঠিক।
আপনাদের সামনে কিন্তু আমি ভালোভাবে এলাকায় এসে দেখাও করতে পারি নাই। আমার একজন বয়স্ক মুরব্বী মারা গেছে, আমার একজন এলাকার সহপাঠী মারা গেছে, বন্ধু মারা গেছে, আমাদের এলাকার একজন প্রিয়জন মারা গেছে, তার জানাজা আপনারা আমরা কেউ আসতে পারি নাই, কারণ সেই সময় আমাদের পলায় থাকতে হয়েছে এই সতেরোটি বৎসর। শুধু তাই না, আজকে এই অন্যায় অত্যাচার থেকে আমরা যারা দলের সাথে আছি, তাই না, আপনারা যারা শান্তপ্রিয় নিরহ মানুষ, তারাও কিন্তু বাদ যান নাই। তার মূল কারণ নানান কারণে আপনারে ধরছে, ধরে নাই? আপনি যখন আমার কথা আলোচনা করছেন তখন কিন্তু আপনার প্রতি প্রতিঘাত আসছে। আপনি যখন মনে করেন আপনার ছেলের জন্য তাদের কাছে গেছেন, আপনার ধরেন জমি জমা বাড়ি বিড়া বিক্রি করে তাদের পকেটে ঢুকছে। কি তাহলে ক্ষতি কি এই দেশে আমরাই হয়েছি? ক্ষতি সারা বাংলাদেশের লোক হয়েছে। আপনার এলাকার আমার এলাকার মানুষ, সর্বধরনের লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই না, আমরা তা এই বিগত দিনে দেখেছি শান্তিপূর্ণভাবে আমরা এই সতেরোটি বৎসর কেউ কি নিজের ভোট কাউ দিতে পেরেছি?
না।
আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এই পরিবেশ ছিল?
না।
এই বিগত দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর সর্বপ্রথম গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। কি কন? এই চোদ্দ সালে নির্বাচনে কেউ ভোট দিতে পেরেছিলেন? আমাদের এলাকা কি এমপি আছিল না? এমপি আছিল মুক্তি নামক জাতীয় পার্টি থেকে। কি কন? ভোট কেন্দ্রে যাওয়ার লাগছে না, পনেরো দিন আগে কয় বিনা ভোটে বাংলাদেশের সরকার হয়ে গেছে শেখ হাসিনা, আর মুক্তি ফাঁস করে আনছে। কি কন?
ঠিক।
দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমার মনে হয় কেউ শান্তিপূর্ণভাবে নির্বাচন আগে বাড়িতেও থাকতে পারেন নাই। এলাকায় খুঁজছে পুলিশ হইয়া, নেতারা ইয়া, এই কোন বাড়ির বিএনপি সমর্থক আছে কি?
ঠিক।
হয়তো আজকে এই কারি সাহেব হয়তো আরো দশজন রেসিভ করছে, এই নাম করে এলাকার কেউ আর ই করে না, কি বিএনপি করে না, তোমরা কেউ বাড়িতে যাও না। এরম তো মিথ্যা কথা আপনাদের অনেকেই বলতে হয়েছে। কি কন? বাঁচার জন্য তো মিথ্যা কথা কোল লাগছে, এই কেউ ক্ষতি করো না তোমরা, আমরা সবাই তোমার লগে আছি। তার মানে কি, বিগত এমনও হয় এলাকার মুরলের মা মরছে, সাথে কান্দা না দিলে তো এলাকা থাকবার দেয় না। কি এই দশাই তো আসলে সতেরো বছর, সাথে যদি হয় হয় না করতে হয় তাহলেই তো বিপদ।
ঠিক।
কি ঘটনা এটাই হয়েছে না আমাদের এলাকায়? এই যে যে আপনার বিগত আঠারো সালের নির্বাচন, এই নির্বাচনে তারা আপনারা কেন্দ্র যাইয়া ভোট দিবেন এই ভরসাই করছে না। দিনের ভোট রাত্রে দিয়ে আছে। কি রাত্রে দেয় নাই? পরের দিন সকালে কেন্দ্র যে গেছে কয়েক ভোট হয়ে গেছে। কি ভোট নাই, ভোট হয়ে গেছে। এই যে যে আপনার চব্বিশ সালের নির্বাচন হইলো, এই যে সাত মাসের এমপি ছিল কৃষিবিদ নজরুল, মুক্তাগাছা চার লক্ষ ভোট, পঁয়ত্রিশ হাজার ভোট পেয়ে এমপি হয়ে গেছে। তাহলে ভোট কেনা দিল? আপনারা আমরা কেউ কেন্দ্র গেছি?
না।
যাওয়ার আগেই বলে যে ভোট হয়ে গেছে। তাহলে এই যে যে এই বাংলাদেশের একতরফা নির্বাচনের জন্যই কিন্তু আল্লাহর রহমতে বাংলার জনগণ মানুষের রক্ত দিয়া, জীবন দিয়া, ছাত্র জনতা, আপনার আমার যেমন লাগে না, আপনার আমার মেয়ে ছেলে কিন্তু সবার আগে গেছে। কি কন? আপনার ছেলে গেছে আপনি জানান না, রাস্তার যাই আন্দোলন করে এই দেশ থেকে তারা বিতাড়িত হয়েছে। এই আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন, আপনার ভোট আপনি দিতে পারবেন। যে ভোটের অধিকারের জন্যই আপনারা আমরা জুলুম, নির্যাতন, নিপীড়ন দীর্ঘদিন জেলে ছিলাম। কি কন?
ঠিক।
এখন তো অনেকে আইয়া কয় যে আমরাও প্রার্থী, কিন্তু নির্বাচনে তারা এই সব কর্মীরা যায় জিজ্ঞাসা করেন কয়দিন জেল খাটছে, কি কোনদিন এরা যে আপনার কোন দল করে এটাই তো আপনারা আমরা বুঝতাম না, নাকি কন?
একদিনও না, একদিনও না।
না মিথ্যা বলতেছি?
ঠিক।
তারা আইসা নানান ধরনের ধোকা দিব, এই ধোকার মধ্যে যখন যাবো কি কন?
না।
হাদিসে আছে যে আপনি ভালো কাজ করলে আল্লাহ আপনাকে বেহেশতি দিব। কি কন?
আর বেহেশতি আল্লাহ কারে দিব এটা কোনো মানুষে বলতে পারে কি? যারা আইসা বললে ধোকা দেয়, হেরাই যে বেহেশতে যাবো এর নিশ্চয়তা আছে কি কোন আপনারা?
নাই।
এই যে আমাদের সামনে অভিজ্ঞ লোক আছেন, এই যে আছেন যারা কোরআন হাদিস থেকে আমাদের চেয়ে বেশি জানেন। আমাদের দিনের নবী বলছে আল্লাহ না বললে আমি বলতে পারি না, নাকি মিথ্যা কথা এটা?
না।
নবীও নিজে কিছু বলতে পারে না। আর এখন এমন কিছু কিছু নেতা হইছে যে হ্যাঁ একের আপনারা আমার বেহেশতি দিয়ে দিতেছে, কি কন?
টিকিট টিকিট হাতে ধরা যায়।
তাইলে ধোকায় আমরা না পড়ি, নাকি কন? কারো ধোকায় না পড়ি, সকলেই কাজ করি। কিন্তু আমি আপনাদের সামনে একটি কথা বলছিলাম, আমি আপনাদের সামনে ঋণী। এই যে আপনারা ভোট দিছেন, যখন ভোট দিয়েছেন তখন আপনারা নিজের পকেটের অর্থ দিয়ে, বিত্ত দিয়ে নিজের সংসারে কাজ ফেলে আমার লেগে কাজ করছেন না, যার জন্য তো আল্লাহর রহমতে বারবার চেয়ারম্যান বানাইতে পারছেন। কিন্তু আপনারা যে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছেন, আমি কিন্তু আমার কাজ করতে পারিনি। আমি এলাকার রাস্তাঘাট পাকা করতে পারছি, মসজিদ মাদ্রাসার কাজ করতে পারছি, এলাকার সকল মানুষের উপকার করতে পারছি? পারি নাই, কারণ সরকার আমার ফেভারে ছিল না। আর আমরা যখন চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন তখন কে আমাকে ভোট দিল কে দিল না এই চিন্তা করেও কিন্তু চলছি না, কি কন? এরকম প্রতিহিংসা নিয়ে আমরা চলছি। কিন্তু আমরা এই দুই তিন বছর যে চেয়ারম্যান হলো আমরা প্রতিহিংসা দেখছি। আপনারা যদি কেউ সার্টিফিকেটের লেগে গেছেন তাইলে বলছে কি তোমার বাড়ির ট্যাক্স দিছো কিনা, ওই রসিদ লই তাইলে সার্টিফিকেট পাবো। কি আমার কাছে যে সার্টিফিকেট লেগে গেছিলেন কোনোদিন আমার দেহ লাগছে? ম্যানেজারের কাছে গেলে দিয়ে দিছে। কি কালীবাড়িতেও নিছেন। আমাকে এই আপনার এক দেড় বছর আগে একজন বলছে, যখন ওই লোক চেয়ারম্যান ছিল, আমাকে বলছে চেয়ারম্যান সাহেব আমার ছেলে ঢাকায় চাকরি করে গার্মেন্টসে, কালকার দিনের মধ্যে যদি আমি সার্টিফিকেট না পৌঁছাই আমার ছেলের চাকরি থাকতো না। আমি বললাম যে যাও চেয়ারম্যান, কয় যে বাড়ির ট্যাক্স লয়ে হোগা। হে ঢাকা যাওয়ার লেগে ব্যাগ লয়ে রেডি হয়েছে। আমারে কইলো আপনার কয়েকটা আগের পুরানো আছে আমার কাছে। আমি বলছি যদি চলে তাহলে দেখো গা। ঢাকা যায় ফোন করে কয় কয় ওইটাই কাম হয়েছে চেয়ারম্যান সাহেব। তাইলে আমাদের সার্টিফিকেট আমাদের বাড়িতে থাকে, আর বর্তমান চেয়ারম্যানের কাছে গেলে ট্যাক্স আনোগা। এমনি জন্ম নিবন্ধন করবার গেলে আটশো এক হাজার লাগে। আমার সময় কেউ পঞ্চাশ টাকা তিরিশ টাকা একশো টাকা রুপে দিচ্ছেন কোনোদিন?
না।
কোন দরবার করে টাকা খেছি? এই যে আপনাদের এলাকার যে অনেক মুরব্বী আছে, অনেক মুরব্বী ছিল, তিনারা নাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারাও এখন অনেকে জীবিত আছে, আমার দেওয়া অনেক বয়স্ক কার্ড আছে, কি কোন আছে না? তারা কেউ বলতে পারবে যে চেয়ারম্যান সাহেব আপনি চা খাইছেন?
না আপনারা কেউ নিছেন আমার কাছ থেকে কার্ড নিয়ে আরেকজনের কাছে টাকা নিছেন? আমার সাধ্য মতো যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে নাই। তখন নিয়ম ছিল অর্ধেক তো নেতা করে দিয়ে হালা লাগছে, নাকি মিথ্যা কথা বললাম কি? এমনও আছে এই এই গ্রামে ওই দলের যারা সমর্থক তারাও নেতার কাছে যায় পায় নাই, আমার কাছ থেকে কাট নিছে। এরকম প্রমাণ আছে না?
আছে।
নেতা করে কাছে গেলে গুলো যে দিয়ে আলছি নাই, টেহা লাগবো এই সেই, অনেক নেতার কাছে টাকা চাইতে পারছে না, কি কন? তাই আমি আপনাদেরকে বলি, এই ঋণ শোধ করার সুযোগ আল্লাহর রহমতে এখন হয়েছে। যদি আপনারা আগামী নির্বাচনে মোশাররফ সাহেবের প্রতিচ্ছবি যার মাঝে দেখতে পাই, আমাদের সকলের প্রিয় মানুষ, একজন সৎ নিষ্ঠাবান মানুষ। আমরা শুনি যে আমাদের ফুলবাড়িয়া কন, সেই সরিষাবাড়ি কন, দুই পায়ের রাস্তাও পাকা হয়েছে, কি কন? অনেকে বলে না আমাদের এলাকার দুই পায়ে তো দূরের কথা, মেইন মেইন রাস্তায় তো এখনো পাকার খবর নাই।
না।
তাইলে আমরা কি অবাকা না? তাহলে এই আমাদের এলাকার উন্নয়নের জন্য মোশাররফ সাহেব মুক্তাগাছার উন্নয়নের জন্য একটা মডেল ছিল, উন্নয়নের উপকার ছিল, তারই ছোট ভাই দাঁড়াইছে আলহাজ জাকির হোসেন বাবলু ভাই, তিনি ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন। আমরা চাই তিনাকে যদি আপনারা সকলেই দলবল নির্বিশেষে যার যার অবস্থান থেকে দিয়ে আপনাদের কেন্দ্র যদি বিপুল পরিমাণে জয়যুক্ত করতে পারেন, তাহলে কি তিনি এমপি হইতে পারবেন না? অবশ্যই হবে। আপনারা কি সকলে ধানের শীষের প্রতীকে ভোট দিবেন তো? যদি তিনাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, আপনাদের আমাদের এলাকার যে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, আপনাদের আমাদের অসহায় মা বোনদের যে সমস্যা, ইনশাল্লাহ আমরা এগুলি সকলের আগে কাজ করবো ইনশাল্লাহ। কি কন? তিনাকে যদি এমপি বানাইতে চায়, আপনাদের আমাদের তো কিছু কাজ আছে। আমরা যারা উপস্থিত, এই ভোট দিলে কাজ হবো? আমাদের অনেক ভাই, আমাদের অনেক চাচা, আমাদের ভাতিজা, আমাদের এক ভাগ্না বাড়িতে রয়ে গেছে, আমাদের চাচি ভাবি বোনেরা বাড়িতে রয়ে গেছে, এদের কাছে কি ভোট চাইতে হবে না?
চাইতে হবে।
আপনারা আমরা যদি তাকে এমপি বানাইতে চাই, তাহলে আমাদের পাশের বাড়ি একে আরেকজনের কাঁধে কাঁধ মিলে বাড়ি বাড়ি যে ধানের শীষের প্রতীকের জন্য মা বোনদের কাছে, চাচা ভাইদের কাছে আমাদের ভোট চাইতে হবে, কি কন? আপনারা কি একটু সময় দিবেন না ভোট চাওয়ার জন্য? আমরা সকালে পাঁচজন সাতজন করে যদি সকালে একটু এলাকাতে একদিন দুই দিন করি, সময় আছে মাত্র চৌচল্লিশ দিন বিয়াল্লিশ দিন নির্বাচনের, তাহলে এর আগে তো আমাদের একটু সকলের কাছে সকলকে বলতে হবে। আপনারা মিল্লা যদি একটু হালিদা যান, হালিদা এই কানিতে হাঁটতে হাঁটতে গেলে মনে করেন গাবতলী যাওয়া শেষ, কি কন? আরেকদিন যদি কালীবাড়ি যান, যদি মনে করেন খাকুর জানা গাড়ির উপরে মিলে করবেন, এই দুই দল তিন খানতে ভোট চাইতে চাইতে আমরা কালীবাড়ি যাওয়া হামগা, কি কন? আমাদের এক কাজে দুই কাজ হবো, কালীবাড়িও যাওয়া হলো, বাজারও করা হলো, ভোটও চাওয়া হলো। এরকম করে কি আপনারা আমরা চাইতে পারি না?
আর আমাদের খোঁজ নিতে হবে, আমাদের কেন্দ্রে নির্বাচনের দিন আমাদের মা বোনেরা, কোনো ভোটার ভাই বোনেরা যেন কেউ বাড়িতে না থাকে, কি কন? তাদের যাওয়ার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ, সকলদের নিয়ে কেন্দ্র যেতে হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই আগামী দিনে রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান দেশে আসছেন, কি কন? আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন এই রাষ্ট্র কাঠামোটারে মেরামত করতে হবে।
আলহামদুলিল্লাহ।
আমাদের দেশটারে তো আসলে ভাঙ্গে ছিঁড়ে ফেলছে সতেরো বছরে, মেরামত করুন লাগবো না। এর জন্য তিনি বলেছেন একত্রিশটি দফা দিয়েছেন, একত্রিশটা সংখ্যা বাই করেছেন। এগুলি যদি আপনার সমাধান করতে পারে তাহলে রাষ্ট্র কাঠামো মেরামত সঠিক হবে। তিনি এই একত্রিশটা দফার মধ্যে কয়েকটা কথা বলি আমি, নাকি কন? তিনি বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে, তাহলে বিএনপি প্রতিশ্রুতি দিয়েছে, তারুণ্যের অহংকার তারেক সাহেব আপনার প্রতিশ্রুতি দিয়েছে, তিনি যদি প্রধানমন্ত্রী হইতে পারে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যায়, এক কোটি বেকার যুবকের চাকরি দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তিনি বলেছেন আমাদের অসহায় অনেক মা বোনেরা আছে, বয়স হয়ে গেছে, তারা নিজেরা খাটতে পারে না, অনেকের স্বামী মারা গেছে, বিধবা হয়ে গেছে। এই অসহায় মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করা হবো, যে ফ্যামিলি কার্ডে কমপক্ষে দুই হাজার রুপে পঁচিশশো টাকা করে পাবে। আপনার কোনো টাকা দিতে হবে না, বিনা টাকা ইনশাল্লাহ বিএনপি ঘরে ঘরে পৌঁছে দিবে এই মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড। তিনি বলেছেন বাংলাদেশের আল্লাহ যদি রহমত করে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে যদি জয়যুক্ত করতে পারে, তিনি বলেছেন বাংলাদেশের এক কোটি তিয়াত্তর লক্ষ কৃষক, কৃষকদের জন্য আমি কৃষিকাজ করে দিব, সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা পাবে, তারা যেন সহজে ঋণ পায়, বিনা টাকায় আপনার ঋণ পায়, তিনারা যেন কীটনাশক, বীজ, আরো নানান ধরনের আপনার সুযোগ সুবিধা সেই ইয়ে কৃষিকার্ডের মাধ্যমে পেতে পারে। কি কন? কৃষকদের সুবিধার জন্য তিনি কৃষক কার্ড করে দিবেন। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনি অনেক উপকার পাবেন, সরকারি সহযোগিতা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে আসবে। এই কৃষকদের জন্য এই কাজ করবেন, কারণ আমরা আপনারা যারা আছি প্রত্যেকেই তো এখন কৃষক, কি কন? কেউ লেবু করি, কেউ আপনার কলা করি, কেউ আনারস করি, কেউ পেঁপে করি, কি কন? কেউ ধান করি, কেউ গম করি, কেউ সরিষা করি। সকল পর্যায়ে মানুষ কিন্তু কৃষকের সংখ্যাই বেশি, কি কন? এই কৃষকদের যদি আপনার এই সুযোগ দেয় তাহলে কি এটা আমাদের জন্য ভালো হবে না? তিনি বলেছেন বাংলাদেশ বিগত দিনে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু আমাদের এই মসজিদের কিন্তু কারেন্ট বিল দিতে হয় নাই, কি কন? কারেন্ট বিল কিন্তু সুদ ইয়ে দিছে কি একশো ইউনিট পর্যন্ত মওকুফ ছিল, আপনারা জানেন।
তিনি বলেছেন বাংলাদেশ দল যদি, বাংলাদেশের জনগণ যদি বিএনপি কে ক্ষমতা দেয়, আগামী দিনে যদি তারেক সাহেব এই দেশের প্রধানমন্ত্রী হইতে পারে, তিনি বলেছেন মসজিদের বিদ্যুৎ বিল দিতে হবে না, মসজিদের ইমাম মুয়াজ্জিমদের জন্য সম্মানী ভাতা বেতন দেওয়া হবে সারা বাংলাদেশের ইনশাল্লাহ। তিনি বলেছেন। আপনাদের আমাদের অনেক সময় দেখা যায় মসজিদ ইমাম সাহেবদের বেতন আসলেও কিন্তু সামাজিকভাবে অনেক সময় বকেয়া পড়ে যায়, পড়ে যায় না, অনেক পড়ে যায়। কিন্তু যার জন্য তিনি বলছেন মুসলমান দেশ, আমরা এই আলেম সমাজরে অবশ্যই মূল্যায়ন করব, তাদের সম্মানী মুয়াজ্জিম ইমামরে সারা বাংলাদেশের মসজিদের মুয়াজ্জিম ইমামদের বেতন দেওয়া হবে বিএনপি ক্ষমতায় গেলে ইনশাল্লাহ। তিনি বলেছেন আমাদের শিক্ষার কি অবস্থা এটা তো আপনারা জানেন। এই যে অনেকেই জানেন যে বিগত দিনে শিক্ষা এরম আছিল, আমনের পোলায় আমার পোলা না পাইলেও মাস্টার করে কিন্তু কলম দিয়ে লেখা হইলেও পাশ করা লাগছে। কি এছাড়া উপায় আছে? কিন্তু ওই ফুলাফান কি পড়ছে দেখবেন সারাদিন মোবাইল খেলছে, দৌড় পারতেছে, পরীক্ষা গেলে কয় পাশ করছি। তাহলে এটা কি মেধা হইলো? এরা শিখলো কিছু? কারণ আপনার এই দেশটারে জাতিটারে ধ্বংস করেছে বিগত সতেরোটি বছর। আমাদের তারুণ্যের অহংকার তারেক সাহেব বলেছেন বিএনপি যদি আল্লাহর রহমতে ক্ষমতায় যায় ইনশাল্লাহ আমরা শিক্ষার মান উন্নয়ন করব। আমাদের অনেক বাইরে বিদেশে যায়, শিক্ষার সাথে সাথে ক্লাস এইট এর পরে থেকে বিদেশি ভাষা শিখা হবো, আলাদা করে টিচার থাকবে আরবি শিক্ষার জন্য, ইটালি ইটালির ভাষার জন্য, মালয়েশিয়া ভাষার জন্য। এগুলি শিক্ষা গেলে কেউ বিদেশে যায় এর জন্য সুবিধা হবে না? প্রশিক্ষণ দেওয়া হবো যে অনেক কাজ শিখার লিগা, যে বিদেশে যে আপনি কি একটা আপনার ওয়েল্ডিং এর কাজ করবেন, আপনি একটা বিল্ডিং এর কাজ করবেন, আপনি ইলেকট্রনিক কাজ করবেন, বা আপনি একটা শিপের কাজ করবেন, এটা জান না গেলে আপনার বেতন বাড়বো না। এরম ধরনের আরো একত্রিশটা আছে, সকল ধরনের রাষ্ট্র কাঠামোর মধ্যে আরো একত্রিশটা আছে, সকল কিছু বলতে পারলাম না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপি যে আগামী নির্বাচনে এই দেশের জন্য কি করবে, আপনার এরকম একত্রিশটা রাষ্ট্র মেরামতের জন্য দেশকে উন্নয়নশীল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, তারুণ্যের অহংকার তারেক সাহেব বলেছেন বিশ্বের মধ্যে যেন বাংলাদেশ উঁচু হয়ে দাঁড়াতে পারে, ধনী দেশ হিসেবে পরিচিত হয়, এই বাংলাদেশ থেকে দুর্নীতি সবার আগে তিনি মুক্ত করবেন। তিনি বলেছেন তিনি বলেছেন এই বিগত সরকার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বিলিয়ন নিয়ে গেছে। কি কন, নিয়ে গেছে না? এই যে আপনাদের আমরা অনেকে ব্যাংকে গেলে এখন টাকা নাই, বিগত এমপি মন্ত্রীরা নেতারা ব্যাংক খালি করে লেগে গেছে। তাহলে এই দেশকে উন্নয়ন করতে হইলে নিজেদের তো আগে সৎ হইতে হবো, কি কন?
তারুণ্যের অহংকার বলছেন এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ, তিনি বলেছেন। আরো এরকম একত্রিশটা আছে, সকল কিছু বললাম না। আপনাদের আমি সকলকে বলতে চাই, যদি আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা যায়, আপনারা ভোট দিয়ে যদি বাবলু সাহেবকে এমপি বানাইতে পারেন, আপনাদের কেন্দ্র থেকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলেই না আমি আপনাদের এই সব ঋণ কাজ করে শোধ করে দেবো ইনশাল্লাহ। কি কন?
ইনশাল্লাহ।
তাই আমি আপনাদেরকে বলি, কে কি করেছে সব আমরা ভুলে যাই। আওয়ামী লীগের নেতা খেতারা যে আচরণ করছে, আমাদের কি এই আচরণ করা উচিত?
না।
আমাদের নেতা কর্মী, আমি সহ আপনাদেরকে বলতে চাই, কেউ যদি কোনো অন্যায় করে দয়া করে আমাকে জানাবেন। আমরা দল বল নির্বিশেষে সুন্দর ঘোগা ইউনিয়ন করব, সুন্দর আমাদের চার নম্বর ওয়ার্ড করব, আমাদের জামগড়া গ্রামকে আমরা সুন্দর করতে চাই, কাজ করে এলাকার উন্নয়ন করতে চাই। একে আরেকজনের দুঃখ ভাগ করে নিয়ে আমরা চলবো, কি কন? তাই না? কাউরে আমরা কষ্ট দিব না, কাউরে আমরা ক্ষতি করব না, কি কন? আমরা দল বল নির্বিশেষে মিলে আমরা একটা মডেল ইউনিয়ন, মডেল এলাকা হিসেবে আমরা এই ইউনিয়নকে আপনার আগামী দিনে উপস্থাপনা করব। এই সব কাজ করেই আমি আপনাদের ঋণ শোধ করতে চাই। এই ঋণ শোধ করার জন্য যে কাজটা আপনাদের করুন লাগবো, সকলেই কিন্তু ধানের শীষে ভোট দিয়ে বাবলু ভাইকে জয়যুক্ত করতে হবে। এই কাজটা তো সবাই করবেন আমাদের ভাই ভাইস্তা যারা আছে সকলেই তো করবেন নাকি কন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তাই আজকে এই সুন্দর আয়োজন করার জন্য অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদের এই গ্রামবাসী, এই ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের রেজাক ভাই বলেছে, আমাদের ইউনিয়নে কিন্তু আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে সর্বোচ্চ সংখ্যায় ভোট দিতে পারবেন, নাকি কোন? তাই না? এক জায়গায় ভোট পাঁচ হাজার থাকা, আর আপনার কেন্দ্র যদি দুই হাজার থাকে, ওই হিসাবে তো একটা পার্সেন্টেজ হবো, কি কন? পার্সেন্টেজ হিসাবে যারা বেশি ভোট দিতে পারবে, আমাদের পক্ষ থেকে কিন্তু একটা আপনাদের পুরস্কার দেওয়া হবে, কি কন? এই পুরস্কার পাওয়ার জন্য আপনারা আমরা সকলে নিতে পারি না? আমাদের এই কালকাপুর, হতরপাড়া আর আমাদের জামগড়া, এই তিন গ্রাম মিললেই তো আমাদের একটা কেন্দ্র, কি কন? আমরা কিন্তু আপনারা ভোট দিতে যাবেন কিন্তু কালকাপুরে। আমরা যদি, হ্যাঁ কালকাপুর কেন্দ্রে ভোট দিতে হবে আপনাদের। আপনারা আমরা যদি সকলে আজকে থেকে যার যার অবস্থান থেকে পাড়া মহল্লায় এই দুইটা আপনার এই হালিদা না হালিদা বলে কি হতরপাড়া, কালকাপুর, আমাদের জামগড়া, তিনটা গ্রামের লোকজন যদি একে অপরের সাথে বাড়ি বাড়ি যেয়ে ভোট চায়, তাহলে কি এটা আমাদের কঠিন হবো?
না না না।
আমরা যার যার অবস্থান থেকে সকলে মিলে একজনকে বুঝাইয়া যে এলাকার উন্নয়নের লেগা, এলাকার রাস্তাঘাট পাকার লেগা, মসজিদ মাদ্রাসা উন্নয়নের লেগা, ইমাম মুয়াজ্জিমদের বেতনের জন্য দয়া করে এবার সকলে দলবল নির্বিশেষে আমাদের ধানের শীষে ভোট দেব, কি কন?
আমাদের মা বোনদের জন্য দাও, বেকার যুবকদের চাকরির জন্য দাও, দেশের মঙ্গলের জন্য সকলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বাড়ি বাড়ি যাই আমার চাচি ভাবি বোনদের কাছে, চাচা ভাই ভাতিজাদের কাছে ভোট চাওয়ার আহ্বান জানিয়ে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বারো তারিখ নির্বাচন হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব একজন সৎ, নিষ্ঠা, নিরলস মানুষ, তিনি উন্নয়নের কাজ করব তার প্রমাণ রেখে গেছেন বিগত দিনে মোশাররফ সাহেব। কি কন? মোশাররফ সাহেব আমাদের মুক্তাগাছায় আঠারোটি, এই বাবলু সাহেবরা আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠান করেছে, কলেজ করেছে, মাদ্রাসা করেছে, ইতিমখানা করেছে, প্রাইমারি স্কুল করেছে, হাই স্কুল করেছে, আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠান। আমগর এই সংগ্রামের পরে অনেক এমপি মন্ত্রী এমপি মন্ত্রী আসিল, স্পিকারও আসিল, কেউ কি একটা স্কুল করছে কোন জায়গায় নাম আছে?
নাই।
তাহলে তারা কি চায়? মুক্তাগাছাকে ভালো করতে চায়। এই যে কামাইয়ের মতো জায়গায় মোশাররফ সাহেব নিজে স্কুল করছে, মোশাররফ নগর কি করছে না?
করছে।
এটা এই খালে দুল্লা যে সারা বছর ভোট দেয় আওয়ামী লীগে, তারপরেও তো মোশাররফ সাহেব হিংসা করে নাই। কি কন? দেখছে এই এলাকার মানুষ শিক্ষিত হোক। তাই আমি আপনাদেরকে বলতে চাই, উন্নয়নের প্রতীক হইল ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ। আমরা প্রার্থীও পাইছি আল্লাহর রহমতে ভালো। কি কন? একজন সৎ মানুষ, তার বড় বড় প্রমাণ রেখে গেছে। তাই আমরা দলবল নির্বিশেষে আগামী নির্বাচনে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে তাকে এমপি বানাবো এই প্রত্যাশা রেখে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী নির্বাচনে বাবলু ভাইয়ের জন্য ধানের শীষের প্রতীকের জন্য সার্বিক সহযোগিতা কামনা করে আপনাদের মহামূল্যবান ভোটখানা ধানের শীষের প্রতীকে দেওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তিনি তিনবারের প্রধানমন্ত্রী, আপুসীন দেশের নেত্রী, তিনি অসুস্থ গুরুতর, সে মায়ের জন্য দোয়া চেয়ে, তারুণ্যের অহংকার তারেক সাহেবের জন্য দোয়া চেয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ জানাতে তাকে বেহেশত নসিব করুক। আগামী নির্বাচনে জাকির হোসেন বাবলু সাহেবের জন্য সার্বিক সহযোগিতা কামনা করে আবারও ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বাড়ি বাড়িতে যাই আমার মা বোনদের কাছে ভোট দেবেন, ভাইদের কাছে ভোট দেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।